এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। জামাত হয়তো সর্বোচ্চ পেলে 30টি আসন পেতে পারে। তা আওয়ামী লীগের বাস্তবতা আছে, তারা হয়তো 30টির বেশি আসন, 50টা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে। অনেকগুলো দল বলছে যে তারা আসলে নির্বাচন করতে দিবে না। মনে করেন যে এই আন্দোলনে তারা জিতলো, বাংলাদেশে নির্বাচন হলো না, তারপরে কি তারা কি আসলে নির্বাচন আটকিয়ে দেওয়ার পরে?
আসসালামু আলাইকুম। আপনারা তখন শুনতেই পারতেছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কি বলতাছে। আর আওয়ামী লীগ যদি এখন বাংলাদেশে নির্বাচন করত, এই যে তাদের যদি বিচার কাজ না হয়, যদি তারা যদি নির্বাচন অংশগ্রহণ করতে পারতো, ধরা যাক যদি হইতো, তাইলে আওয়ামী লীগের পজিশন থাকতো দ্বিতীয়ত, এমন মত দিতাছে যে রাশেদ খান। তো তাদের অবস্থান থাকতো দ্বিতীয় পর্যায়ে, বিএনপির পরের পর্যায়ে থাকতো এরকমই। আর যদি নির্বাচন না হয় তো দেশের পরিস্থিতি কি হইব এইটা নিয়েও তিনি কথা বলছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে জানতে পারবেন এই টকশোর মধ্যে কি কি কথা হয়েছে।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে রেখে দিবে, নাকি এই সরকার পরিবর্তন করার জন্য পদক্ষেপ নিবে? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বিরক্ত হয়ে পদত্যাগ করলেন, তখন কি হবে? দেশে আরেকটি নতুন সংকট সৃষ্টি হবে। আমি প্রথমত ধরলাম যে তারা আন্দোলন শুরু করলো, নির্বাচন হতে দিবে না, এবং সেই আন্দোলনে এনিহাও যে কোনো কারণে আওয়ামী লীগ যুক্ত হলো। তার মানে যদি নির্বাচনমুখী না হয়ে আন্দোলনমুখী হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ এই আন্দোলনে যুক্ত হলো, যুক্ত হয়ে তারা কিন্তু ফিরে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হলো।
বন্ধুরা, বর্তমানে অনেক রাজনৈতিক দল এছাড়াও অনেকে বলতাছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা না হোক, মানে নির্বাচনটা না হওয়ার দিকেই অনেকে প্রস্তাব দিতেছে। তো যদি এরকম না হয়, আর আবার অনেক সময় অনেকে দাবি করতেছে যে একেবারেই নির্বাচন না হোক, ডক্টর ইউনূস এই পদে থেকে যাক। এখন যদি এরকম হয় তাহলে দেশে যদি হঠাৎ করে ডক্টর ইউনূস না থাকে, মানে পদত্যাগের ইচ্ছা হয়ে যায় তা তখন কি হবে এই দেশের? তো এই অবস্থায় বলতেছে তো রাশেদ খান। তো আপনাদের এই বিষয় নিয়ে কোনো মত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন।
ভাই যেটি বললেন যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে গেলে এনিহাও তারা বিএনপির পরের পজিশনটা থাকতো, আসলে বাস্তবতা সেটাই বলে। যেহেতু আসলে আওয়ামী লীগ একটি বড় দল, তারা গণহত্যা চালিয়েছে, তবে যেহেতু আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল বাংলাদেশের ইতিহাসে, তাদের আসলে ভোট আছে, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় ভোট আছে, এবং অনেকে আছে যারা একদম অন্ধভাবে আওয়ামী লীগকে মানে পছন্দ করে, শেখ মুজিবকে পছন্দ করে। হাসিনা এত বড় হত্যা চালিয়েছে, তাও দেখবেন যে খুব বেশি আওয়ামী লীগ আর কিন্তু ক্ষমা চায়নি। আমরা দেখলাম যে গোপালগঞ্জে সম্ভবত দুই ধাপে 6 জন 6 জন করে 12 জন কিন্তু পদত্যাগ করেছে গোপালগঞ্জ।
এটা বাস্তব কথা, আওয়ামী লীগ যতই দেশের মানে উঠা যাক, একবারের নাম মুছা গেল আওয়ামী লীগের প্রায় অনেক লোকই দেশে বা গ্রামে টামে অবস্থান নিতেছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীদের এখনও নাড়াচাড়া দেখতে দেখা যায়। তো গতকালও আওয়ামী লীগের নেতাকর্মীদের কইলাম আটক করা হয়েছে, পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। তো এরকমই অবস্থা যদি আওয়ামী লীগ আবারও ফিরে আসে, আওয়ামী লীগ কইলাম এখনও ভোটার আছে, আওয়ামী লীগের যে ভোটার একেবারেই নাই। আর আওয়ামী লীগ যে এরকম হত্যাযজ্ঞ চালাইছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে এরকম খারাপ কাজ করছে, তো তারপরেও আওয়ামী লীগে এখনও অনেক ভোটার আছে, আওয়ামী লীগ এখনও অনেক ভোটে জয় হইতে পারে।
আসন পেতে পারে। তা আওয়ামী লীগের বাস্তবতা আছে, তারা হয়তো 30টির বেশি আসন, 50টা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে, 50টা সর্বোচ্চ। তার মানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সেকেন্ড পজিশনে। তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে তাদের আসলে পানিশমেন্ট হওয়া দরকার, আর সেই পানিশমেন্টটা হলো যে নির্বাচনে অন্তত তাদের কয়েকটা নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা না রাখা, যেটা দেশের যারা গণ অভ্যুত্থানের শক্তি তাদের একটা নীতিগত সিদ্ধান্ত। কিন্তু এই গণ অভ্যুত্থানের শক্তি যদি নির্বাচনে যাওয়ার নীতিগত সিদ্ধান্তের জায়গায় না থাকে, তাহলে কিন্তু ওই যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে যেতে দিবে না, ওই জায়গাটাই আর থাকা যাচ্ছে না, নির্বাচনই হচ্ছে না। দ্বিতীয়ত দেশে একটি সংকট সৃষ্টি হবে।
বন্ধুরা, রাশেদ খানের কথা হইল যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলতেছে। বর্তমানে আওয়ামী লীগ অনেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় লুকায়িত আছে, তারা চেষ্টা চালাইতেছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি নির্বাচন বাংলাদেশে না হয়, কারণ বর্তমানে অন্তর্বর্তী সরকার আর কয়দিন আছে, পার্মানেন্ট থেকে যায়নি। তো তিনি যদি বৈশা পড়েন তাহলে তো আওয়ামী লীগের একটা পুনর্বাসন হওয়ার চান্স আছে, কারণ দেশে আন্দোলন চলবে, দেশের মধ্যে একটা অবস্থা, দেশের একটু বিশৃঙ্খল ঘটনা ঘটবো আর বিশৃঙ্খল অবস্থা দেখা দিবে। তখন যদি আওয়ামী লীগের পুনর্বাসন হয় তাহলে তো আবার একই আগের অবস্থা চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আর ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানাইতে পারেন। অবশ্যই রাশেদ খানের মন্তব্য নিয়ে আপনাদের মন্তব্য থাকতেই পারে, এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।